আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 1 অক্টোবর, আজ জানিয়ে দেব সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। বিশেষ করে ঢাকা টু চিটাগাং সিটি গেট কিংবা কক্সবাজার পর্যন্ত আমাদের নিজস্ব পরিবহন যায়। তাছাড়া আপনার রংপুর, সিলেট এবং রংপুর, সিলেট, খুলনা ও বরিশাল রোডে আমরা বাসের মাধ্যমে বাচ্চা পাঠাই। বন্ধুরা, এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে যোগাযোগ করুন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নাই। আর আমরা যেগুলো রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। খুচরা রেটে বাচ্চা নিতে গেলে এর থেকে 2 টাকা রেট বেশি পড়বে। পাইকারির ক্ষেত্রে আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে 500 পিস, খুচরার ক্ষেত্রে মিনিমাম অর্ডার হচ্ছে 100 পিস। বন্ধুরা, অনেকেই ফোন দিয়ে মুরগির বিভিন্ন রকমের রোগের পরামর্শ চেয়ে থাকেন। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন তারা তো আমাদের কাছ থেকে সেবা পানে, তাছাড়া আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেননি তারাও যে কোনো ধরনের সমস্যার সাথে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। বন্ধুরা, নর্মাল সোনালি আজকে 18 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 19 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 20 টাকা। বন্ধুরা, ক্রস বাচ্চা আছে, হাইব্রিড এবং সোনালির ক্রস, এটার বাচ্চার দাম হচ্ছে আজকে 21 টাকা এবং নর্মাল হাইব্রিড আজকে বন্ধুরা 25 টাকা এবং সুপার হাইব্রিড 26 টাকা। তাছাড়া বন্ধুরা, আজকে আমাদের কাছে রয়েছে মাল্টিকালার টাইগার, মাল্টিকালার টাইগার 32 টাকা, কালার বার্ড 35 টাকা এবং কোম্পানির টাইগার 35 টাকা। অরিজিনাল দেশি বাচ্চার রেট কমেছে, অরিজিনাল দেশি বাচ্চার রেট আজকে 38 টাকা। তাছাড়া বন্ধুরা, আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের ব্রুডিং করা বাচ্চা পাবেন। ব্রুডিং করা বাচ্চার মধ্যে আমাদের কাছে বর্তমানে টাইগার বাচ্চা রয়েছে, 300 গ্রাম ওজনের টাইগার বাচ্চা 100 টাকা পিস, এক মাসের টার্কি 550 টাকা জোড়া, এক মাসের তিতির 450 টাকা জোড়া, মিশরীয় ফার্মি রয়েছে আপনার এক মাসের 100 টাকা পিস। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন। একদিনের ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চার দাম হচ্ছে 35 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চার দাম হচ্ছে 90 টাকা, পেকিং স্টার 13-এর দাম আসতেছে 130 টাকা এবং চীনা হাঁসের বাচ্চা 80 টাকা এবং 10 থেকে 12 দিনের চীনা হাঁসের বাচ্চা 130 টাকা পিস। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দাম। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। আমরা যে কয়েকটা কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম জানতে পেরেছি সেগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিব। বন্ধুরা, ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা বিক্রি করি না। দানিশের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 49 থেকে 51 টাকা, কাজীর ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, সিপিআইআর এর ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, প্যারাগনের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 48 থেকে 50 টাকা। কোয়ালিটির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা। নারী এই ছিল আজকে সকল ধরনের ব্রয়লার বাচ্চার আমাদের আপডেট। বন্ধুরা, বাংলাদেশের কোন এলাকা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের বাচ্চার কোয়ালিটি, যারা আমাদের বাচ্চা নিয়েছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন, আমরা কী ধরনের বাচ্চা দিই, আমাদের কাছে টাকা দিলে বাচ্চা পাওয়া যায় কি না, যারা আমাদের থেকে বাচ্চা নেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।